ইব্রাহিম আলাইহিস সালাম, তোমাদের বাপ যে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, তার একটা নির্দেশ যে আমরা হাকুম আমরা করছি, তার কারণ যে বাপ আমাদের যে ইব্রাহিম, তারই একটা আমরা স্মরণ করে তার আমরা সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। এটা ইব্রাহিম আলাইহিস সালাম যে আমরা ইব্রাহিম আমাদের বাপ, তিনারই আমরা স্মরণীয় কর্তব্যগুলা করছি। এটা আমাদের লাভ কি? কুরবানি করে আমাদের লাভ কি আছে? তো বলছে বাকি দিতে হয়, কুরবানি করে কি লাভ আছে সেটা জানতে হচ্ছে। যে জানোয়ারগুলো খাসি কিংবা গরু যা ইত্যাদি যেগুলো হালাল করবেন, সেগুলো যে পশু অর্থাৎ যে লোম আছে, প্রত্যেকটা লোমে একটি করে নেকি পাওয়া যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের মধ্যে এমন একটা গুণ বৈশিষ্ট্য বিচার ছিল, এমন একটা তার উপরে আল্লাহ পাক কত বড় দয়া করেছেন। হযরত মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখেরি নবীর উম্মতের উপরে এত বড় একটা নিয়ামত ফজিলত দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের যে আমরা এই কুরবানি করব, আখির নবীর উম্মত আমরা, আমাদেরকে এত বড় একটা উৎসব আনন্দ দিয়ে গিয়েছেন। বলেন কত গ্রামের লোক আমরা উপস্থিত হয়েছি এই মহলে অর্থাৎ এই ময়দানে। তাহলে আমাদেরকে আল্লাহ পাক সত্যিকার ইব্রাহিমের যে আনন্দ যেটা আমাদেরকে আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা উম্মত, সে উম্মতকে দিয়েছেন। কত শত আপনার হাজার হাজার নবী এসেছিলেন পথ দেখাবার জন্য। এত বড় একটা উৎসব আনন্দ কোন নবীর উম্মতরা পায়নি, একমাত্র মোহাম্মদ আপনার আখেরি নবীর উম্মত, সেই উম্মতদেরকে এত বড় একটা উৎসব আনন্দ দিয়েছেন। তাহলে আপনাদের সুস্থভাবে নামাজ পড়া, সুস্থভাবে কথা বলা, সুস্থভাবে এগুলো শোনা আপনাদের দরকার। তাইলে এত বড় যে মানে হেদায়েত করার জন্য হাজার হাজার নবী এসেছিলেন, তো কারোর কোন উম্মতের উপরে এত বড় একটা উৎসব আনন্দ হয়নি। আখেরি নবীর উম্মতের উপরে, আখেরি নবীর উম্মত আপনারা, সে উম্মতের উপরে এত বড় একটা উৎসব আনন্দ দিয়ে চলে গিয়েছে। এই আনন্দের জন্য আপনারা আনন্দিত, এই আনন্দের জন্য আপনারা খুশি, এই আনন্দের জন্য আপনারা এক মহলে এসে হাজির হয়েছেন, এর জন্য আপনারা আনন্দিত হন। এই আখেরি নবীর উম্মতদের জন্য এটা করেছেন। আজ আপনারা ভাই দুঃখ কিছু করবেন না। অববাহিকা অঞ্চলের দেশ যেটা ছিল ব্যাবিলন, এখন ইরাকে পরিণত হয়েছে। ইরাকে ব্যাবিলনের রাস্তার ধারে একটা জায়গা ছিল উর, সেখানে জন্মগ্রহণ করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লাম। তাহলে চিন্তা করেন কিভাবে কোথা থেকে আসছে, কিভাবে কোথায় ছিলেন, তার বাপ কি ছিল, তার মা কি ছিল, তারা কোন লোক ছিল, চিন্তা করে দেখেন। এক এক করে অল্প টাইমের মধ্যে সংক্ষিপ্ত করব। সেই উর জায়গাতে জন্মগ্রহণ করেছিলেন, জঘন্য পরিবেশ, তার বাপ ছিল আজর, সে আজরের পেটের সন্তান ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লাম। সে জঘন্য পরিবেশে লালিত পালিত হয়েছিলেন। সে জঘন্য পরিবেশে লালিত পালিত হয়েছিলেন কেমন ভাবে? সূর্যের তারা পুজো করতে, এবং তারা কি করতেন? তারা চন্দ্রের পূজা করতেন এবং পাথরের পূজা করতেন, মাটির মূর্তি তৈরি করে অসহায় মাথা ঠুকতেন। এই সমস্ত দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের জ্ঞান যখন হলো, তার যখন জ্ঞান উন্মুক্ত হলো, শিক্ষা দীক্ষার দিকে লক্ষ্য করলে সূর্য উঠছে ডুবে যাচ্ছে, চন্দ্র উঠছে ডুবে যাচ্ছে, নিশ্চয় একজন আমাদের আছে, এরা যা করছে এগুলা ঠিক নয়। তাদেরকে বুঝাতে লাগলো, কালা কৌশল দিয়ে বহু কিছু বুঝাবার চেষ্টা করলেন, কোনো মতে ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের দিকে তারা কর্ণপাত করলেন না। তার বাবা, তার চাচা, তার আত্মীয়, তার বংশধর সকলেই তার কথাকে অমান্য করে তাকে করলে কি ওই কথা নেওয়া হবে না বলে তার অমান্য করে তাকে কার পুড়িয়ে মারার চেষ্টা করলেন। কবলের হাত থেকে আল্লাহ পাক তাকে আবার উদ্ধার করে নিলেন। ইয়া তো মানবে না, নিজেই দুঃখ করলে ইন্নি জাহিবুন ইলা রব্বে শায়াদিন, আমি তোমাদের কাছ থেকে মা দাদার ধর্ম তোমরা করছো, আমি তোমাদের কাছ থেকে আমি বিদায় নিলাম, আমি চলে যাচ্ছি। সুবহানাল্লাহ। সিরিয়ার দেশে নিজের বিবি সারাকে সঙ্গে নিলেন, নিজের ভাই লূত আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে তিনি চলে গেলেন সিরিয়ার দেশে। সিরিয়ার দেশে যখন তিনি যান, তেনার বয়স ছিল 75 বছর। 75 বছরে তিনি হিজরত করেছেন। হিজরত করার পর তখন তিনজন আল্লাহর নাম নেওয়ালা ছিলেন, আর কেউ তখন ছিল না, ওই তিনজনই আল্লাহর নাম লেনেওয়ালা ছিলেন। তখন সেখানে গেলেন সিরিয়াস দেশের মধ্যে, এমন একটা কবলের হাতে পড়ে গেলেন যে সেখানে গিয়ে একটা আটকে গেলেন। তারপরে বিবি সারার ওপরে অনেক কিছু হামলা চেষ্টা করেছিল, উধারে আমি যাব না, আমি উধারে আগাবো না, যেহেতু তখন চেষ্টা করে তার কিছু অসুবিধা করতে পারেনি। একজন নারী, সতীত্ব নারী, ভালো নারী, শিক্ষিত নারী, চিন্তা করতে পারেন। তখন করলেন কি, এবার বিবি হাজেরাকে উপহার দিচ্ছেন। তার ব্যবহার দেখি সেই লোক আভাবে বিবি হাজেরাকে উপহার দিচ্ছে, বলছে এটা আমি উপহার দিলাম। তখনই বিবি সারা নিজে অর্ধাঙ্গিনী রূপে গ্রহণ করতে বলছেন ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামকে, আমার পেটে এতদিন পর্যন্ত বাচ্চা এলো না, এতদিন পর্যন্ত আর বাচ্চা হয়নি, বিবি হাজেরাকে আপনি বিবাহ করেন, বিবি রূপে গ্রহণ করে নেন। যদি আপনার পেটে বাচ্চা হয়, তার আপনার বাচ্চা হয় হাজেরার, তাহলে এত বড় একটা মিশন, এত বড় একটা আলা, এত বড় একটা বাতি, এত বড় একটা নিয়ামত তাহলে আমাদের নষ্ট হবে না। নিজে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, 80 বছর ধরে আমি এত বড় খিদমত করলাম, আল্লাহ এই আমার বাগান কি আল্লাহ চালাবে না, মিশন কি আল্লাহ চালাবে না? যদি আল্লাহ চালায় তাহলে আমার একটা সন্তান যদি দেয়, বার্ধক্য অবস্থায় লাঠি ধরা অবস্থায় যদি পাই, তবু আমি এই মিশনকে চালু করব। তখন বললে রব্বে হাবলি মিনাস সালেহিন, রব্বে হাবলি মিনাস সালেহিন, আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও, আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও। এত বড় একটা বাতি, এত বড় একটা মিশন, এত বড় একটা যা বাগান, এই বাগানের বাতি জ্বালবে, বাগানকে আল্লাহ বাহাল থুবে। আল্লাহর কাছে দরবার করলেন, আল্লাহর কাছে চাহিলেন, তখন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তখন আল্লাহ সংবাদ দিয়ে দিলেন একটা সন্তান দেওয়া যাবে। কত খুশি হলো, খুশি হওয়ার জ্বালায় তখন সংবাদ দিয়ে দিলেন। তারপরে 86 বছর বয়স ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের যখন হলো, তখন তার একটা পুত্র সন্তান এই আপনার এই ইসমাইল আলাইহিস সালাতু সাল্লাম হলো। তখন 86 বছর বয়সে একটা ছোট সন্তান পেয়ে কোলো করে নিয়ে খুব আনন্দ করে, আমার বাচ্চা হয়েছে এত বছর বয়সে, কত আনন্দের শেষ নাই। তখন 86 বছর বয়সে সন্তান পেলে হাজরার পেট থেকে কত আনন্দ, কত খুশি। তারপরে আবার পরীক্ষা করছেন ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামকে, বলছে ইব্রাহিম, তোমার যে নয়নের তারা, কলেজার টুকরা ইসমাইল, আর তোমার যে অর্ধাঙ্গিনী বিবি, প্রেমের বিবি, ভালোবাসা বিবি, সেই বিবিকে আর তোমার হাজেরা বিবিকে আর তোমার ইসমাইল ছেলেকে তুমি মক্কার মরুভূমি সেখানে তুমি রেখে এসো। চিন্তা করতে লাগলো, আমি আমার বাপ চাচাকে, আত্মীয় স্বজনকে সবকে জলাঞ্জলিতে দিয়ে কুরবানি দিয়ে আমি ছেড়ে চলে এসেছি, আল্লাহর এই হুকুম কেন অমান্য করব? অমান্য করলে না, নিজের স্ত্রী হাজেরাকে, নিজের সকটি সন্তান ছেলেটাকে নিয়ে গিয়ে মক্কার মরুভূমিতে রেখে এলেন। যে মক্কা হাজী সাহেবরা দেখে এসেছেন, যে মক্কায় তারা দেখে ঘুরে আসে, সেখানে যখন রেখে এলেন, আসার সময় বলছে বিবি হাজেরা, ইয়া ইব্রাহিম, তার জন্য হাদিসে আছে যেখানে নাম করতে হয় স্বামীর। পহিলা বললে ইয়া ইব্রাহিম, ফিরল না, তাকিয়ে দেখলে না, দেখলে বিবি হাজেরা কেউ নাই, কোনো জঙ্গল নাই, বাড়ি নাই, ঘর নাই, মরুভূমি খাখা করছে, আর আমাকে আমার ছেলেকে রেখে গেল। ইয়া ইব্রাহিম, প্রথম রাখালে না, দ্বিতীয়বার বলছে ইয়া ইব্রাহিম, ফিরে বলছে কি আপনি আল্লাহর হুকুমে রেখে গেলেন? তখন বলছে হ্যাঁ, থেকে গেল। আজ চিন্তা করতে পারে, সেইখানে যখন থাকার পর 13 বছর বয়স যখন হলো, তখন তাকে স্বপ্নের ব্যাপারে আবার কত পরীক্ষা করছেন। ইয়া ইব্রাহিমকে বলছে, তোমার যে কলেজার টুকরা সেই সন্তান যে আছে, তুমি স্বপ্নে দেখাইছে যে তুমি তাকে জবাই করো। হঠাৎ এটা শয়তানের স্বপ্ন না আল্লাহর তরফ থেকে স্বপ্ন? আর তুমি তা 8ই এই জিলহাজ মাসের 8ই তারিখে ওই স্বপ্ন দেখেছিলেন। এবার সকাল সন্ধ্যা থেকে এবং রাত্রি থেকে সকাল এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভোর চিন্তায় থাকলো, এটা সত্য না মিথ্যা। নয় রাত্রিতে আবার সেই স্বপ্ন দেখলেন। এবার বললে ইব্রাহিম আলাইহিস সালামের মনে বিশ্বাস এলো, চিন্তা ভাবনা করলে এটা সঠিক, এটা সত্যি, এটা আমাকে করতে হবে। 10ই ইয়াউমুন নাহার যেটা বলে 10 তারিখে আপনার সেই কুরবানির কথা জেনে নিলে সত্যি এটা আমার আর বৃথা করা হবে না, এটা সত্যই স্বপ্ন। এবার স্বপ্নকে সত্য করার জন্য কিন্তু ফার্স্টের দিকে অনেক কিছু কেতাবের নাম আছে। প্রথম তাকে বলা হয়েছিল জিব্রাইল আলাইহিস সালামের মারফতে, তুমি ইব্রাহিমকে সংবাদ দাও। উনি আসতে পারেননি, বৃদ্ধ অবস্থায় বুড়ো অবস্থায় সন্তান পেয়েছে, আমি বলতে পারবো না। স্বপ্নে খব দেখিয়েছিলেন আল্লাহ পাক নিজে। তখন সে খব দেখে স্বপ্নে কি করলেন এবং রেডি হয়ে গেলেন। তখন তার বিবিকে বলছে যে তো সত্য বললে যে আমি এই ছেলেকে নিয়ে আমি যাব কোনো কাজে, তুমি তার হাত পা ধুয়ে চোখ মুখকে ধুয়ে সাজ পোশাক পিঁধে, যেমন আপনারা কচি কচি সন্তান সন্তানদিকে সাজ পোশাক পিঁধে নিয়ে এসেছেন, কত আনন্দ কত ভালো লাগছে। এবং আমরা এখান থেকে আবার ফিরে যাব, ওনার উপরে কি পরীক্ষা হয়েছে ইব্রাহিমের উপরে ছেলে আর কি দেখেন, বলছে যে তুমি সাজ পোশাক পরিয়ে দাও, তাকে আমি এক জায়গায় নিয়ে যাব। ওইখানে শয়তান দেখলে, শয়তান সবারই পেছনে থাকে, শয়তান সব সময় থাকে, এই সময় যদি আমি চক্রান্ত করতে পারি তবেই পারবো, নচেত আমি চক্রান্ত করতে পারবো না। তখন এবার যেমনই বাপ বেটায় বাড়ি থেকে বিবি হাজেরার কাছ থেকে বেরিয়ে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে নিয়ে, শয়তান এবার চলে গেল দ্রুত বেগে বিবি হাজেরার কাছে। বিবি হাজেরাকে বলছে, আপনার স্বামী আপনার ছেলেকে কোথায় নিয়ে গেল, কোনো কাজে নিয়ে গেল? বলছে না না, কোনো কাজে নিয়ে যায়নি তাকে। কোথায় কেন কোনো কাজে নিয়ে যায়নি তো কেন নিয়ে গেল? না তো তাকে জবাই করার জন্য। কেন তাকে জবাই করবে? আল্লাহ রব তিনি তাকে হুকুম দিয়েছেন, এই আদেশ হয়েছে। ততক্ষণ বলছে বিবি হাজেরা যে ঠিক আছে, কোনো অসুবিধা নাই, আল্লাহ পাক হুকুম যদি দিয়ে থাকে সেটাই করবে, কোনো অসুবিধা নাই। এবার ওখানে কিছু সহযোগিতা করতে পেলে না, শয়তান কিছু অন্যায় করতে পারলে না, শয়তান মুখ ঘাসটা নিয়ে ছুটলো তার ছেলের কাছে। ছেলেকে গিয়ে বলছে, তোমার আব্বা কোথায় তোমাকে নিয়ে যাচ্ছে? না তো কোনো কাজে নিয়ে গেছে। না না, তোমাকে কোনো কাজে নিয়ে যায় না, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এর হুকুম হয়েছে তোমাকে জবাই করবে। জবাই কেন করবে? আল্লাহ পাকের আদেশ। তখনও ছেলা বলি ফেলে দিলে, রব তিনি আল্লাহ পাক যদি হুকুম দিয়ে থাকে আমার আব্বা করবে, কোনো অসুবিধা নাই। হলো না, ছেলের বাপের কাছে ছুটলো, ছেলের বাপকে বলছে আপনি কোথায় যাচ্ছেন? কোথাও কোন জায়গায় যাচ্ছি। তো না না, আপনার ছেলেকে নিয়ে কোথায় গেছে? কোন শহরে কোন জায়গায় যাচ্ছি। না না, আপনি নিয়ে যান না, আপনার ছেলেকে কুরবানি করবেন, জবাই করবেন, জবাই করবেন তার জন্য। যে জবাই কেন করবো? আল্লাহ পাকের আদেশ। তখনই শয়তানকে কাকড় মেরে মেরে তাড়িয়ে দিয়েছিল।
কাঁকড় মেরে মেরে তাড়িয়ে যখন দিলে, আজ পর্যন্ত হাজী সাহেবরা সেই কাঁকড় মারে, আর সে হাজী সাহেবরা সেই জায়গায় যে সব কিছু করে। জেনে রাখেন, এবার এখান থেকে সমাপ্ত করলাম না। এবার ছেলের প্রতি এবার আকর্ষণ আসছে কি, ছেলেকে এবার নিচে কুরবানি করবে। এবার তৈরি হচ্ছে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামে আন্নী আসবাহুকা ফানজুর মা যা তারা কালা ইয়া বাতি পালমা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহর কোরআন নাযিল হয়েছে। আল্লাহ পাক কিভাবে কি করছেন দেখে বলছে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামে, হে বেটা আমার ইসমাইল, আমি তোমার বাপ ইব্রাহিম, তোমাকে আমি কথা বলছি, তুমি শুনে নাও। কি বলছেন? যে তোমাকে আমি জবাই করব, তোমার মতামতটা কি আমাকে দাও, তোমাকে জবাই করব। ছেলে মায়ের দিকে মুখ, বাপের দিকে তাকিয়ে বলছে, আব্বা, আল্লাহ পাক রব যেটাই বলেছেন সেটাই আপনি করেন, আমার দ্বারাই কোনো অসুবিধা হবে না, আমি অধৈর্য অধৈর্যশীল, আমি ধরে থাকবো, যা আদেশ হয়েছে, যা হুকুম হয়েছে যা করে। আর ছেলেকে কোনো কথা বলে, বাপে তাকে একটা আগুন মূর্তি কথা বলে, তাকে বাপের সঙ্গে আদর স্নেহ সেটা করে না। আর ছেলেতে বলছে, আব্বা জান যা হুকুম করেছে সেই হুকুমের মধ্যে আপনি কাজ করেন। এমনকি বলছে, আপনি আমার যে জবাই করবেন তখন হয়তো আমি ছটপট করব, আমি বিচলিত হয়ে যাব, আমি হয়তো থাকতে পারবো না। আপনি কি করবেন, আমার পাকে, হাতকে, আমার পাকে মজবুত করে কষে বেঁধে দেন, যাতে আমি আর অসুবিধা না হয়, আপনার যেন অসুবিধা না হয়। বাপ বেটাকে, বেটা বাপকে বুঝেছে, ঠিক মতো আপনি আমাকে বেঁধে আমাকে বাঁধে। তারপরে বলছে, বাঁধার পরে যে আমার মা আছে বাড়িতে, যেভাবে আপনি এনেছেন এগুলো তো জানাননি, আমার যে জামা আছে এই জামাটা খুলে নেন, আর একটা সাদা জামা আছে সেটাও খুলে নেন। নেওয়ার পরে যখন আপনি আমার মাকে সাক্ষাৎ করতে যাবেন, দেখা করতে যাবেন, তখন আমার মাকে এই জামাটা দেখাবেন। আমার মা জামাটা দেখি আমার মায়ের অন্তর আর কাঁদবে না, ধৈর্য সবুর করে নিয়ে নিবে। এইভাবে বাপকে বেটাই বুঝেছে। তারপরে বলছে, আব্বা যান, আপনি আমাকে জবাই করার পরে আপনার যে কাফন নাই, সে কাফন কোথায় পাবেন? আমার সাদা জামাটা খুলে নিন, সেটা কাফন করবেন। বেটাই বাপকে বলছে, এখনকার ছেলে পিলে বাপ জগতে যতই বড় হন, যতই যা করেন, বাপের স্নেহ আদরে একটা যে ফুল আছে সেই ফুলের মধ্যে থাকবেন, তাহলে আদর হবে। এবার করলেন কি, তাই তো বাপ বেটায় পরামর্শ হলো, কথাবার্তা হলো, কষে বাঁধবেন, রক্তের ফুয়ারা আমার রক্ত আপনার শরীরে আপনার কাপড়ে যেন না লাগে, আমি নেকি থেকে বঞ্চিত হয়ে যাব। দু রাকাত নামাজ পড়তে এসেছি, ছটফট করছি, বেটা বলছে আব্বাজান এই রক্তের ফুয়ারা যদি কাপড়ে আপনার লাগে আমি নেকি থেকে বঞ্চিত হব, কাপড়টা সামনে এলেন। কিভাবে ছেলে বাপকে উপমা দিচ্ছে, উদ্দেশ্য দিচ্ছে, লক্ষ্য করতে পারেন। তাহলে আজ আমরা কোথায় আছি? তখন এবার করলে কি, বাপ বেটাকে চুম্বন খেয়ে বলছে, আহ তুমি আমার এত উপকারী ছেলে, তুমি আমার এত ধৈর্যশীল ছেলে, তোমার উপরে আল্লাহ এত রহমত দিয়েছে, আমার প্রত্যেকটা কথা তুমি মেনে নিলে, আমাকে বুঝিয়ে দিচ্ছ। আহা হাই রে ছেলে, বাপকে ছেলেতে বুঝাচ্ছে, চিন্তা করতে পারেন। তারপরে এবার বলছে যে আব্বা আমাকে যে আপনি জবাই করবেন, চারিদিকে বাঁধাবাঁধি করলে, এইভাবে যদি চিৎ করে আমাকে খোলেন, আর তাহলে আপনার ত্রুটি যখন ছুরি চালাবেন তখন আপনার মায়া মমতা আসবে, আপনি ছুরি চালাতে পারবেন না, চোখে চোখে পড়ে যাবে চোখ, তখন আপনি আমাকে উভুর করে দিয়ে আমাকে জবাই করবেন। ভাইয়েরা পিঠে যদি দুটা থাপ্পড় মারে নিজের বেটাকে ঘুরি বলে আব্বা লড়বেন না, আর নিজের ছেলে বলছে আব্বা উভুর করে দিয়ে আমাকে জবাই করে, এ করে ছুরিকে হুকুম দিচ্ছে। সুবহানাল্লাহ, গাছপালা ঝুমঝুম ধরে থাকছে, লতাপালা সব ঝুমে যাচ্ছে, পাখ পাখালি সব নীরব, ফেরেশতারা অবাক হয়ে যাচ্ছে। যেই ফেরেশতারা হাজার হাজার আছে তারা বলছে এত বড় একটা কাণ্ড ঘটেনি, আজ এই হয়েছে। তখন যখন উভুর করে দিলে, এবার দেখেন কি আল্লাহর অশিলা, আল্লাহর কি হুকুম, বলছে হে ছুরি তুমি কেটো না, তুমি করো কি, আজ পিতলের পাট গলায় দিয়ে দিলে, যিনি জবাই করছে ছেলে জবাই হলো না। আলহামদুলিল্লাহ। চিন্তা করতে পারেন ভাই, খুবই শর্টে বারবার ওয়ার্নিং আসছে। ইমাম সাহেব বহু আজ শুনেছি, এ সম্পর্কে বহু শোনা গেছে, যেটুকু মজবুত আপনার সেটুকু শুনিয়ে দিয়ে কুরবানি করতে হবে। তাহলে কি করলেন, এবার ধরেন তাকে জবাই করতে গেলেন, কিন্তু জবাই আর হলো না। কেন হলো না, কে কি আছে কত শুনেছে। এবার মূল কথা হলো শুনেলেন আল্লাহর নবী আমাদের মক্কায় 13 বছর ছিলেন, তারপর মদিনা গিয়েছিলেন আল্লাহর হুকুম মতো গিয়ে সেখানে কিছুদিন পর কুরবানির অর্ডার পেয়েছিলেন। মক্কায় কোনো কুরবানি অর্ডার পাননি, মদিনায় গিয়ে পেয়েছিলেন। তাহলে আজ চিন্তা করতে পারেন, আমরা মদিনা যাই, মক্কা যাই, সেগুলো আমরা শুনি, কত ভালো কাজ আমরা করছি করছি ভাই। তাহলে আজকে কুরবানি যে দিবেন, সে কুরবানি সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। কথা হলো এইটাই, আমার মূল কথা বলার হলো এইটাই যে তাকুয়া পরেশগারি, যে আপনি একজন মুসলমান ভাই, আমি একজন মুসলমান ভাই, আমি যে কুরবানিটা দিব সে কুরবানিটা কোন উদ্দেশ্যে দিব? আপনার সঙ্গে আমার একটা রাগ আছে, আপনাকে আমি একটা রাগের মুসিবতে আপনাকে অপদস্থ করব, আপনাকে রাগের মুসিবতে আপনাকে অপমান করব, এর মানে কুরবানি নয়। আপনার সঙ্গে আমার রাগ আছে, ভাই আসসালামু আলাইকুম, আমি কুরবানি দিয়েছি, আপনার সঙ্গে আমার রাগটা আমি শেষ করে দিয়েছি, আমি একটা অংশকে নষ্ট করেছি দেল থেকে। আমি বিড়ি খাই, আজ থেকে বিড়ি খাবো না। আমি মদ খাই, আজ থেকে মদ খাবো না। আমি জেনা করি, আমি আজ থেকে জেনা করব না। আমি বেনামাজি ছিলাম, আজ থেকে আমি বেনামাজি হব না, নামাজি হব। আমি রোজা করিয়ে নি, আজ থেকে আমি রোজা করব। এরই নাম হলো ত্যাগ, এরই নাম হলো কুরবানি। কুরবানি করতে গেলে এক একটা ভালো জিনিস সুফল করতে হবে, ভালো কাজ করে আসতে হবে, তবে নাম কুরবানি। আপনার পরেশগারি তাকুয়াওয়ালা হইতে হবে। দেরে তুলে দিই, যে রক্তটা পড়বে, যে রক্তটা পড়বে আপনার তাকুয়া পরেশগারি থাকা দরকার। সে রক্ত আল্লাহর কাছে জমা হয়, খুর ওজন হয়, খুর ওজন হয়, জেনে রাখবেন লোম ওজন হয়, সমস্ত জিনিসের নেকি পাবে। তাহলে আপনি কেন করবেন না? এই যে মুছ কামাইয়ে নিয়ে আমরা এখানে সুয়ানাহারে এসেছি, গিয়ে হালাল করব, তারপরে খাবো, মুছ দাড়ি কামাবো, লক কামাবো, প্রত্যেকটা জিনিসে আমরা নেকি পাবো, প্রত্যেকটা জিনিসে আল্লাহ সহযোগিতা করবে। এই জিনিস কিয়ামতের দিনে আমরা বলবো যে হ্যাঁ, যেমন মহা উন্নতিদের জন্য এত বড় একটা মিশন দিয়ে রেখেছিলেন আল্লাহ পাক, সেই মিশনে আমরা ছিলাম। ভাই, তাইলে আমাদেরকে লক্ষ্য করতে হবে যে আমরা যে এই কুরবানি করব, কুরবানি করার জায়গায় হালাল করব, ভাইয়ে ভাইয়ে মিলেমিশে, আত্মীয় স্বজনে বাবা চাচাতে কোনো রকমের কোনো ঝঞ্ঝট ঝামেলা যেন না হয়। কুরবানি সুস্থভাবে করবেন এবং কুরবানি করার পরে যেটা দরকার সেটাই করবেন, চামড়াগুলোকে ঠিকভাবে ছাড়াবেন, তাতে কোনো রকম অসুবিধা করবেন না। আমাদেরকে বিডিও সাহেব ডেকেছিলেন, আমরা গতবার গিয়েছিলাম, একই কথা বলেছিলেন যে আপনারা রক্তগুলো রাস্তায় রাখবেন না, পুঁতে দিবেন এবং সেটাকে সুস্থভাবে কাজ করবেন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে ভাই, এই যে বাইক যারা চালাইছে, আমরা রাস্তায় আসছি, এত জোরে সুস্থভাবে আস্তে আস্তে রাস্তাঘাটে বাইক চালায়, কত অক্ষম, কত মুরব্বী, কত তাকুওয়ালা, কত পরেশগারি, কত দুর্বল লোক, কত অন্ধ লোক, কত অসুস্থ লোক যায়। ভাই, তোমরা একটু চালাবা, সুস্থভাবে চালায়ও। আমি এগুলোই বলে দিচ্ছি, কেন এগুলো বলতে সুযোগ পেলাম, সব ভাইকে পেলাম বলে এগুলা করবেন। আমি আর বাড়াবো। ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা ওয়া আখতানা। রব্বানা লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা। রব্বানা লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আয় পরওয়ারদিগারে আলম, আমরা যে ময়দানে নামাজ পড়তে এসেছি মাওলা, তুমি আমাদেরকে নামাজ সুস্থভাবে পড়াইলা। ইব্রাহিম আলাইহিস সালামের যেটুকু মূল বক্তব্য আল্লাহ তুমি আমাদেরকে শুনাইলা। কুরবানি করলে যে সমস্ত জিনিস ঘৃণাকে ত্যাগ করতে বলেছো, আমাদের অন্তর থেকে আল্লাহ তুমি ত্যাগ করে দিও। আল্লাহ তুমি আমাদেরকে শয়তান থেকে বাঁচাইও। এত বড় ময়দান, যারা কর্মী ছিলেন, যে গ্রামবাসীর লোক, বাহিরকার গ্রামের লোক চাঁদা পর্দা দিয়ে ঈদগাহ তৈরি করেছেন, এই ঈদগাহ যারা খেটে খুটে করলেন, আল্লাহ তুমি তাদের বদলা দিয়ে দিও, তাদেরকে নামাজি বানায়ো। আরো যদি ঈদগাহার কাম বাকি থাকে যেন সবাই ঝাঁপ দিয়ে করে, এই জামাত যেন একতা হয়ে থাকে, এই জামাত যেন আমাদের হাসি মুখে ফুল ফুটে। আল্লাহ যারা এই ময়দানকে ঘেরাঘেরি করেছে, ময়দানে টাকা পয়সা দান করেছে, খাটনা খাটনি করে এসেছে, যে গেট দিয়েছে, রং দিয়েছে, ইট বালি পাথর দিয়েছে, তাদেরকে আল্লাহ তুমি হেদায়েত করো এবং পরকাল তাদেরকে জান্নাতবাসী করিও। তারা যদি ভুল করে থাকে মাওলা ক্ষমা দিয়ে দিও। এই কুরবানি করলে যেন তাদের অন্তর পরিষ্কার হয়ে যায়। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আল্লাহ। এক রাস্তা দিয়ে এসছেন, অন্য রাস্তা দিয়ে যাবে।
সারপ্রাইজ।
যাও, চলো, তোমরা সব তোমরা চলে যাও, তোমরা সব চলে যাও, সব চলে যাও, ভিড় হবে সালামের আয়।